আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের হাতে চলে এসেছে এই মুহূর্তে সকল আলোচিত আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলি বিমান হামলায় মা ও তিন কন্যা নিহত। অন্যদিকে কোনো শত্রুই ইরান আক্রমণের সাহস করে না বললেন খামেনি। জানিয়ে দেব ইসরায়েলি হামলায় লেবাননে নিহত আরও একান্ন জন। এদিকে লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও বাহাত্তর, যুদ্ধবিরতির আহ্বান। এরপরে থাকবে লেবাননে পৌঁছিয়েছে তুরস্কের ত্রিশ টন মানবিক সহায়তা। এবং সর্বশেষ থাকবে চীনে রাশিয়ার গোপন অস্ত্র প্রকল্প ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ইসরায়েলি বিমান হামলায় মা ও তিন কন্যা নিহত। গত তেইশে সেপ্টেম্বর দক্ষিণ লেবাননে হাইওয়ে অঞ্চলে ইসরায়েল বিমান হামলায় এক মা এবং তার তিন কন্যা নিহত হয়েছে। নিহত তিন কন্যা তুরস্কের মারিফ ফাউন্ডেশন পরিচালিত গাম্বিয়ার একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। পরিবারটি এক আত্মীয়র অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে লেবাননে এসেছিলেন। নিহত হলেন মা মোনা কাতবাই এবং তার তিন কন্যা জেইনা, জাহারা এবং বানিন। ইসরায়েলি বিমান হামলার সময় তারা দক্ষিণ লেবাননের হুইন অঞ্চলে অবস্থান করছিলেন। নিহত মেয়েদের বাবা মোহাম্মদ কাতবাই তখন গাম্বিয়ায় ছিলেন। মোনা কাতবাইয়ের বন্ধু জানিয়েছে, হামলার কিছুক্ষণ আগেও তিনি তাদের সঙ্গে ফোনে কথা বলেছেন, তবে হঠাৎ বিকট বোমার শব্দে তার মেয়েরা ভয় পেয়ে যায়। তিনি ফোন রেখে তাদের শান্ত করার চেষ্টা করছিলেন। এই মর্মান্তিক ঘটনায় তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোগান গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, যারা এই গভীর কষ্টের চিত্র এড়িয়ে যায় তারা অত্যাচারদের দাগ বহন করে। আমি আশা করি যারা এই জঘন্য অপরাধ করেছে তারা ন্যায় বিচারের সম্মুখীন হবে। ইসরায়েল এবং লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যেও গত এগারো মাস ধরে উত্তেজনা বিরাজ করছে। হিজবুল্লাহ গাজায় ফিলিস্তিনি সমর্থকদের এবং তাদের সহযোগী হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েলের দিকে রকেট, ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করছে। এর প্রতিক্রিয়া ইসরায়েল নিয়মিত বিমান হামলা চালিয়ে যাচ্ছে এবং হিজবুল্লাহ নেতাদের লক্ষ্যবস্তু করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে গত তেইশে সেপ্টেম্বর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে ছয়শো দশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে পঞ্চাশ শিশু এবং একশো জন নারী রয়েছে। এছাড়া দুই হাজার জনের বেশি মানুষ আহত হয়েছে। সূত্র আনাদুলো এজেন্সি। কোন শত্রুই ইরানে আক্রমণে সাহস করে না বললেন খামেনি। তেহরানের পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ পালন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে আট বছরের পবিত্র প্রতিরক্ষা যোদ্ধা এবং সক্রিয় কর্মীদের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেছেন। খামেনি বলেন, ইসলামী বিপ্লব এবং ইসলামী প্রজাতন্ত্রের কণ্ঠস্বর ছিল একটি স্পষ্ট কণ্ঠস্বর, যা বিশ্বের ভুল ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ তুলে উঠেছে। তিনি এ সময় উল্লেখ করেন যে ইরানের বিরুদ্ধে শত্রুরা মানব অধিকার এবং পারমাণবিক ইস্যুকে বাহানা হিসেবেই ব্যবহার করছে। আঞ্চলিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে ইরানের সর্বোচ্চ নেতা লেবানন এবং ফিলিস্তিনিদের সাম্প্রতিক ঘটনাগুলোকে ইরানের উপর আরোপে যুদ্ধের সঙ্গে তুলনা করেন তিনি। তিনি আরও বলেন, আজ লেবানন এবং ফিলিস্তিনে আমাদের পবিত্র প্রতিরক্ষার মতো ঘটনা ঘটছে। খামেনি এ সময় জোর দিয়ে বলেন, শরিয়ায় সুনির্দিষ্ট বিধান হলো ফিলিস্তিন এবং আল আকসা মসজিদকে মুসলমানদের এবং তার আসল মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা প্রত্যেকের জন্যই বাধ্যতামূলক। ইসরায়েলের আক্রমণ সম্পর্কে যুক্তরাষ্ট্রের বক্তব্যকে মিথ্যা আখ্যায়িত করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকানরা ইসরায়েলি অপরাধ সম্পর্কে অবগত এবং তারাও এতে জড়িত রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, বর্তমানে মার্কিন সরকার আসন্ন নির্বাচনের জন্য ইসরায়েলি সরকারকে সমর্থন করেছে, কারণ তারা চায় নির্বাচনে ওই ইসরায়েলের বিজয় সুনিশ্চিত করতে। তবে আমেরিকান মুসলমানদের ভোট পাওয়ার জন্য তারা এমন ভান করছে যেন তারা এতে জড়িত নয়। খামেনি আরও বলেন, ফিলিস্তিনি প্রতিরক্ষাকারী ও স্বাধীনতাকামী সংগঠন হামাস বিজয়ী, হিজবুল্লাহ বিজয়। আজ পর্যন্ত যত বিজয় এসেছে তারা সবাই হিজবুল্লাহ এবং প্রতিরোধকারী সংগঠনের জন্যই। সূত্র মেহের নিউজ এজেন্সি। ইসরায়েলি হামলায় লেবাননে নিহত আরও একান্ন জন। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আল আবিদেয়া এক সংবাদ সম্মেলনে বলেন, সারা দেশে প্রায় চল্লিশ হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। গত তেইশে সেপ্টেম্বর থেকে ইসরায়েলি বাহিনী লেবাননের বিভিন্ন স্থানে নতুন করে প্রাণঘাতী বিমান হামলা শুরু করে, যাতে হিজবুল্লাহর সঙ্গে চলমান সংঘাতে আরও তীব্র করে উঠেছে। লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বালবেক হারমেল প্রদেশে ইসরায়েলি বিমান হামলায় চারজন নিহত এবং আটত্রিশ জন আহত হয়েছে। দক্ষিণ লেবাননে টেবনিন এবং বিন্ত জেবাইল শহরে আরও পাঁচজন নিহত এবং সাতাইশ জন আহত হয়েছে। কানা শহরে ইসরায়েলি হামলায় তিনজন নিহত এবং তেরো জন আহত হয়েছে। জোন শহরে চারজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী লেবাননে হিজবুল্লাহ সংশ্লিষ্ট দুইশো আশিটিরও বেশি লক্ষ্যবস্তুকে হামলা চালিয়েছে। এ নিয়ে গত কয়েকদিনে ইসরায়েলি বিমান হামলায় লেবাননে প্রায় ছয়শো দশ জন নিহত এবং দুই হাজারেরও বেশি লোক আহত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে গত বছরে আটই অক্টোবর থেকে ক্রমবর্ধমান ক্রস বর্ডার সংঘাত শুরু হয়েছে। সূত্র আনাদুলো। লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও বাহাত্তর জন, যুদ্ধবিরতির আহ্বান। লেবাননে বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। সর্বশেষ হামলায় আরও বাহাত্তর জন লেবানিজ প্রাণ হারিয়েছে, আহত হয়েছে আরও চারশো মানুষ। এই পরিস্থিতিতে লেবাননের সাময়িক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা মিত্র দেশগুলো। ইসরায়েলি বাহিনী ও লেবাননের সশস্ত্র প্রতিরক্ষা যোদ্ধা দল হিজবুল্লাহর মধ্যকার যুদ্ধ তীব্র আকার ধারণ করায় এই আহ্বান জানিয়েছে এসব দেশ। যুক্তরাষ্ট্রসহ এগারোটি শক্তিশালী জোট বা ব্লকের সদস্যরা কূটনৈতিক মীমাংসার পৌঁছানোর জন্য অংশ হিসেবে কূটনৈতিকদের উপায়ে আলোচনা এবং সমাধানের পথ তৈরির জন্য এমন পদক্ষেপ নিয়েছে। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, লেবাননে ইসরায়েলি হামলায় আরও বাহাত্তর জন নিহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এর মধ্যে ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ লেবাননে আটত্রিশ জন, পূর্ব বেকার অঞ্চলে বারো জন এবং রাজধানী বৈরুতের উত্তর ও দক্ষিণ অঞ্চলের দিকে তিনটি শহরে আরও বাইশ জন নিহত হয়েছে। সূত্র বিবিসি। লেবাননে পৌঁছেছে তুরস্কের তিরিশ টন মানবিক সহায়তা। স্থানীয় সময়ে দুপুরে তুরস্কের এক সহায়তায় বোঝায় বিমানটিকে স্বাগতম জানান লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আল এবিয়া এবং বৈরুতে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত আল বারিস উলুসয়। তুরস্কের এ সহায়তায় প্যাকেজে কি আছে সে বিষয়ে এক সাক্ষাৎকারে মন্ত্রী এল এবিয়াত জানান, তুরস্ক থেকে পাঠানো এ সহায়তার প্যাকেজে বিপুল পরিমাণে চিকিৎসা সরঞ্জাম, ঔষধ ও খাদ্য সামগ্রী রয়েছে। এ সময় তিনি উল্লেখ করেন, গত তেইশে সেপ্টেম্বর লেবাননে ইসরায়েলের হামলার শুরুর পরপরই তুরস্কে লেবাননের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে দ্রুত এ সহায়তা পাঠান তিনি। তিনি উল্লেখ করেন, তুরস্ক দুই হাজার দশ সালে সাইদা শহরে যে তুর্কি হাসপাতাল নির্মাণ করেছিল সেটি এখনও কার্যকর রয়েছে এবং লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় শীঘ্রই এ হাসপাতালের সক্ষমতা বাড়াতে চায় যাতে এটি পূর্ণ ক্ষমতায় পরিচালিত হতে পারে। তুরস্কের পক্ষ থেকে এমন সহায়তায় লেবাননের জনগণের প্রতি একান্ত সহমর্মিতার বার্তা বহন করেছে এবং তুরস্ক আগামী দিনগুলোতেও লেবাননকে মানবিক সহায়তা দিয়ে সহযোগিতা করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান উভয়ই। সূত্র ডেইলি সাবাহ। চীনে রাশিয়ার গোপন অস্ত্র প্রকল্প। গোপন প্রকল্পে তৈরি অস্ত্র ইউক্রেনের যুদ্ধে ব্যবহার করবে রাশিয়া। খবরে বলা হয়েছে, রুশ মালিকানাধীন অস্ত্র কোম্পানি আল মাজ আন্তের সহায়ক সংস্থা I am ডেজড কুপল স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় চীনে গারপিয়া তিন নামের একটি নতুন মডেলের ড্রোন তৈরি করে পরীক্ষা করেছে। চলতি বছরের শুরুতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কুপলের কাছে রূপরেখা দিয়ে পাঠানো প্রতিবেদনে একথা জানিয়েছেন তিনি। কুপল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়কে জানিয়েছে, তারা চীনের একটি কারখানায় জি তিন সহ অন্যান্য ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। এসব ড্রোন ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে ব্যবহার করা যেতে পারে। ইউক্রেনের যুদ্ধকে বিশেষ সামরিক অভিযান হিসেবে বলে আসছে রাশিয়া। এদিকে চীনে রাশিয়ার অস্ত্র প্রকল্প নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর একজন মুখপাত্র। তিনি বলেন, ন্যাটো তাদের মিত্রদের সঙ্গে এই বিষয়ে বৈঠক করেছে। এছাড়া White House National Security Council ও রয়টার্সের এই রিপোর্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।